মুর্শিদাবাদ বিশ্ববিদ্যালয়ের নাম পরিবর্তন, যুক্ত হচ্ছে কৃষ্ণনাথও, রাজা কৃষ্ণনাথের নামও যুক্ত হচ্ছে। নতুন নাম কি হচ্ছে আমি বিস্তারিত আলোচনা করব। এই মুর্শিদাবাদ বিশ্ববিদ্যালয়ের যে নাম, সেটা নিয়ে কিন্তু দীর্ঘদিন জেলাবাসী এবং কলেজের যারা প্রাক্তনী সকলেরই দাবি ছিল যে বিশ্ববিদ্যালয় যেহেতু হচ্ছে সেখানে রাজা কৃষ্ণনাথের নাম যেন যুক্ত হয়, এমনটাই দাবি ছিল। জেলাবাসী এবং কলেজের প্রাক্তনী এবং সকলের দাবিকে প্রাধান্য দিয়ে নতুন নাম দেওয়া হলো মুর্শিদাবাদ বিশ্ববিদ্যালয়ের। মুর্শিদাবাদ বিশ্ববিদ্যালয়ের নতুন নাম দেওয়া হলো মুর্শিদাবাদ মহারাজা কৃষ্ণনাথ বিশ্ববিদ্যালয়, এমনটা কিন্তু বিল পাশ করা হয়েছে। মুর্শিদাবাদ মহারাজা কৃষ্ণনাথ বিশ্ববিদ্যালয়ের নতুন নাম দেওয়া হলো, যেটা দাবি ছিল সমগ্র জেলাবাসী, কলেজের প্রাক্তনী এবং অন্যান্যদের। সকলের দাবিকেই প্রাধান্য দিয়ে নতুন নাম ঘোষণা করা হলো এবং বিলও পাশ করা হয়েছে। মুর্শিদাবাদ বিশ্ববিদ্যালয়ের নাম পরিবর্তন করে নতুন নাম রাখা হলো মুর্শিদাবাদ মহারাজা কৃষ্ণনাথ বিশ্ববিদ্যালয়। এটাই সকলের দাবি ছিল এবং সেটাই পূরণ হলো। খুবই খুশির খবর জেলাবাসী এবং প্রাক্তনীদের জন্য। প্রত্যেকে ভিডিওটি সকলের মধ্যে শেয়ার করে দেবে।